আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম আমাদের বাড়িতে পালা দেশি মোরগের রেসিপি নিয়ে। তো এই যে মোরগটা কেটে নিলাম, দেখলেন কত সুন্দর বড় মোরগ ছিল, কিন্তু কাটার পরে দেখে ছোট লাগতেছে। তো যাই হোক, এই যে মুরগিটা ভালো করে ছুলে নিলাম, নিয়েই দেখেন পিস পিস করে কেটে নিয়েছি। মুরগির কালারটা ফাটাফাটি লাগতেছে, টকটকা লাল, দেখতেই ভালো লাগতেছে, দেখেই লোভ হচ্ছে। যাই হোক বন্ধুরা, মুরগিটা ভালো করে কেটে ধুয়ে রেডি করে নিব, নিয়ে রান্নাটা বসিয়ে দেব। আর দেশি মুরগিটা অনেক সুন্দর করে রাঁধতে হবে, একবারে ঝাল ঝাল করে। এই জন্য এই যে কড়াইয়ে তেল নিয়ে নিছি, তেলের মধ্যে পর্যাপ্ত পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভেজে এখানে এই যে শুকনা মরিচ বাটা দিয়ে দিলাম বন্ধুরা, শুকনা মরিচ বাটা। আর এখানে পরিমাণ মতো জিরা বাটা, ধনে বাটা, তারপরে যে আদা রসুন বাটা, হ্যাঁ এইখানে তারপরে এখন পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দেবো বন্ধুরা। এইবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। রান্নার মশলা যত ভালো করে কষানো যাবে ততই মজা হবে। তো এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটা আর একটু ভালো করে কষানোর জন্য। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার মশলার কালারটা কি দারুণ হয়েছে। এখন এই যে মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা, ধুয়ে রাখা মাংসগুলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার এটা কষিয়ে নিব। মাংস যত কষানো হবে ততই স্বাদ হবে। তো বন্ধুরা, আমরা এখানে যে মরিচের বাটা মরিচটা দিয়েছিলাম, ওই বাটা মরিচটা হচ্ছে আপনার শুকনা মরিচ তেলে ভেজে সুন্দর করে ওটা আবার পাটায় বেটে নিয়েছিলাম। ওই মশলাটা দিলে এত সুন্দর তরকারিতে একটা সুঘ্রাণ, খেতেও অনেক স্বাদ লাগে। যাই হোক, এখন আমরা মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে এখানে এই যে ঢেকে দিলাম। দিয়ে কিছুক্ষণ পরে আবার এই যে দেখেন একদম শুকিয়ে এসেছে। সুন্দর করে নেড়ে চেড়ে এখানে ঝোলের জন্য, মানে সিদ্ধ হওয়ার জন্য, মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। এইবার ভালো করে নেড়ে চেড়ে বন্ধুরা এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। দিয়ে বেশ কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে দেখব রান্নাটা কতটুকু পানি শুকাইলো। দিয়ে দেখেন বন্ধুরা, আমাদের রান্না প্রায় হয়ে গেছে। সামান্য একটু ঝোল রাখতে হয়, নাইলে তো খাওয়া যাবে না, ভাতের সাথে একটু ঝোল লাগেই। তো এই যে জিরা ভাজা দিয়ে দিলাম বন্ধুরা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তরকারিটা নামিয়ে নিব। বন্ধুরা কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম।